এই যে কলমগুলো দেখতে পাচ্ছেন, এই কলমগুলো কিন্তু শুধুমাত্র কাগজের তৈরি তাই নয়, এই কলমের ভিতরে কিন্তু বিভিন্ন শাকসবজি এবং ফলমূল গাছের কিন্তু বীজ দেওয়া হয়। কারণ এই কলমটা যখন আপনি ফেলায় দেবেন, তবুও কিন্তু এই কলমের কাজটা কিন্তু শেষ হয়ে যাবে না। প্লাস্টিকের কলম থেকে বাদ দিয়ে আপনি কিভাবে এই কাগজ তৈরি, কাগজের কলমের তৈরিতে কিভাবে আসলেন?
মনে করেন আমাদের দেশ আস্তে আস্তে যত ডিজিটাল হচ্ছে ততই কিন্তু আমাদের দেশের পরিবেশ নষ্ট হচ্ছে, মাটি নষ্ট হচ্ছে। মানে ইট সিমেন্ট বালিতে আমাদের দেশ ভরে যাচ্ছে, প্লাস্টিকই ছেয়ে যাচ্ছে। এ কারণে মনে করুন পরিবেশের ক্ষতি হচ্ছে, মাটির ক্ষতি হচ্ছে। আর এইগুলোর দিক থেকে আমার এগিয়ে আসা।
আপনার সামনে যে কলমগুলো আছে, এই কলমগুলো তো মূলত অর্ডারই হয়, তাই তো?
জি, এগুলো হচ্ছে লাগে অর্ডারি মাল, যারা গিফটের জন্য বড় বড় কোম্পানিওয়ালারা গিফট দেয়, তাদের অর্ডার করে, তাদের নামেই আমরা তৈরি করে দিই।
মানে তাদের নামেই করে দেন?
জি, তাদের লোগো দিয়ে, তাদের নামে, তাদের প্রতিষ্ঠানের নাম দিয়ে আমরা তৈরি করে দিই। আমি দুই হাজার ষোলো সাল থেকে আমি তৈরি করতেছি। আসলে আমার, আমি তো আমার ঘরে বসেই, আমি বারান্দায় বসেই আমি তৈরি করি।
কেমন মার্কেট তৈরি করতে
এখন আলহামদুলিল্লাহ খুব প্রথম দিকে আমি যখন প্রথম শুরু করেছিলাম তখন আমি একশো দুইশো পিস নিজে তৈরি করে, একা তৈরি করে আমি স্কুল কলেজে যেয়ে যেয়ে বিক্রি করতাম।
প্রথম
এর মধ্যে আমাদের এই যশোরের পুলিশ সুপার আপনার প্রাক্তন যে ছিলেন আশরাফ হোসেন স্যার, ওনার সহযোগিতার মাধ্যমেই আমি কিন্তু এই মিডিয়া প্রেস নিউজ চ্যানেলের সাংবাদিক ভাইদের সামনে আসি। সেখান থেকে মনে করেন আজ আমার দেশবাসী আমাকে চেনে জানে, তারা অর্ডার দেয়। এখন আমি ঘরে বসেই আমার অর্ডার আমি করি। সেই সাথে আমার সাথে সাথে আরো পনেরো বিশ জন নারী কর্ম।
আপনার
আর আমার কলমের নাম হচ্ছে শুভ পরিবেশ বান্ধব কলম।
শুভ।
এটা হচ্ছে শুভ পরিবেশ বান্ধব কলম, আমার কলমের নাম। এই কলমটা তৈরি করতে এক টুকরো কাগজ, আঠা আর একটা নিব। আর এই যে কলমটা, এই কলমটা মনে করেন আমি ছোটবেলা ঝেঁটার কাঠি ভেঙে কাগজ কুড়িয়ে হাতে ডলে কলম বানাতাম, বানাই খেলা করতাম। কিন্তু তখন তো আসলে আঠা মাঠা ছিল না, আঠা লাগাবো এরকম কোনো আমার ই ছিল না, ওটা খেলাই করতাম আমি জাস্ট। এর মধ্যে দেখি যে আমার ছেলে মেয়েরা আস্তে আস্তে বড়, ওরা লেখাপড়া করে, ওরা হচ্ছে কাগজ কালার পেপার কাগজ কিনে নিয়ে এসে কেটে ফুল টুল বানাতো, ওগুলো দেখতাম। এর মধ্যে দেখি যে ওর আব্বু আসলে মেয়ের আব্বু দেখতাম যে শীষ কিনে নিয়ে আসছে একদিন। ওই ছোটবেলার খেলার কথা তখন আমার মনে পড়লো। মনে পড়লে আমি ওই শীষ দিয়ে কাগজ দিয়ে কলম বানাই, দেখি যে আমার কলম প্লাস্টিকের কলমের থেকেও সুন্দর। তো ওইটা আমার মাথায়, কিন্তু আমি যখন বাইরে বেরোবো এরকম কোনো চিন্তা ভাবনা আসলে আমার মাথায় আসেনি। কারণ কেউ আবার বলতে পারে যে কাগজ দিয়ে কলম বানায় নিয়ে চলে আসে মহিলা পাগল। মনে করেন আমি যাইনি, বেরোইনি কোনোদিন। একদিন এমনই দারিদ্রতার শিকারে পড়ে গেলাম যে সেদিন চিন্তা ভাবনা করলাম যে যাক যা হয় হবে, যাই এই দেখি যদি হয় তাহলে ভালো আছে, না হয় তো মনে একটা বুঝ আসবে না, আমি তো চেষ্টা করেছিলাম পারিনি, হয়নি। এই মনে করেই আমি আমার ছেলে মেয়ে স্বামী সবার অজান্তেই এক হিসেবে পলাই আমি যাই।
এর আগে আমি দুই তিন স্কুলের সামনে যেয়ে যে আমি ফিরে আসছি, যে লজ্জায়, যে বলবেন যে কাগজের কলম নিয়ে চলে আসছে মহিলা পাগল, ও কি ডাকে নে, আপনি যান, এই সব কথা নানান কথাই মনে করেন আগে খারাপ দিকটাই ভিতরে আসে লোকের। তারপর আমি চলে আসলাম, যাইনি। কিন্তু লাস্টে যেদিন আমার একদম না গেলে নয়, সেদিন আমি চিন্তা ভাবনা করলাম আমি শহরের উপরে না, আমি একটু সাইডে সরে যাই, দেখি কি হয়, যাতে লজ্জা না পাতি হয়। যদি আমার কেউ কিছু বলেও নিজের লজ্জা নিজের ভিতরে চেপে রেখে চলে আসবো বাড়ি। তখন আমি আমাদের যশোরে যে বাহাদুরপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, আমি ওখানে যাই। ওখানে যে আমি ছেলেদের মেয়েদেরকে দেখাই, তা ওরা পছন্দ করে। তা পছন্দ করার পর বলে কি আন্টি আপনি আমাদের হেড স্যারদের দেখান, ওরাই পরামর্শ দেয় আমাদের হেড স্যারের কাছে। আমি কিন্তু বসেছিলাম যে ওদের টিফিন কখন হবে আমি তখন বিক্রি করব। যখন ওই ছেলেটা আমার পরামর্শ দিলে যে আন্টি আপনি বসে না থেকে আমাদের টিফিন তো হবে দেড়টায়, এখন বাজে সকাল দশটা, আপনি আমাদের হেড স্যারের কাছে যান, যে আমাদের হেড স্যারদের দেখান। তারপর আমি মনে করলাম তাহলে যাই, হেড স্যারের রুমে গেলাম। স্যারদের যখন আমি আমার কলমটা দেখালাম, তখন কিন্তু আমার কলমের নাম ছিল না শুভ পরিবেশ বান্ধব, কোনো নাম কিছু ছিল না, শুধু কালার পেপার কাগজ দিয়েই আমি কলম তৈরি করতাম। করে আমি নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পর স্যারকে আমি যখনই দেখাইছি তখনই স্যার আমার কলমটা দেখে বলে এত সুন্দর কি দিয়ে বানাইছেন? আমি বললাম, স্যার কাগজ দিয়ে আমার নিজের হাতে তৈরি করা। কয় কোনো মেশিন না? আমি বলি, না স্যার কোনো মেশিন না, শুধু আমার এই হাত দুটো দিয়ে আমার তৈরি করা। স্যার দেখে আমার কলমটা দেখে খুব খুশি হয় আবার, এবং সেই সময় স্যার বলে এটা তো পরিবেশ বান্ধব কলম। তখন আমি বুঝলাম যে তাহলে আমার কলমটা পরিবেশ বান্ধব কাগজ দিয়ে বানানো। আমি কিন্তু তখনও জানতাম না যে আমার এই কলমটা পরিবেশ বান্ধব হবে। তখন আমি বললাম, স্যার বললো যে আপনি আমার কাছে কি ই করতে চাচ্ছেন? আমি বললাম স্যার আপনি যদি আমাকে পারমিশন দেন ক্লাসে ছেলে মেয়েদেরকে এই কলমের উপকরণটা বোঝানোর বা বিক্রি করা, তাহলে আমি দেখা যাচ্ছে ওদের কাছে বিক্রি করে আমি একটু সচ্ছলতা আমার ফিরে আসবে, আমার একটু উপকার হবে। তা বললো আচ্ছা ঠিক আছে আপনি যান, আমি পারমিশন দিছি। তখন আমি তখন আমার হাতে দেড়শো পিস কলম ছিল। তখন আমি একটাই ক্লাস সেভেনের ক্লাসে আমি ঢুকি, একটা রুমেই, ওই একটা রুমে ক্লাস সেভেনের রুমে ঢুকে যাই। ক্লাস শিক্ষিকা যিনি আছেন ক্লাসে, তা আমি ওনাকে সালাম দিয়ে বললাম যে ম্যাডাম আমাকে স্যার পারমিশন দিয়েছেন, আমি আসছি, আমার এই পরিবেশ বান্ধব কলম নিয়ে আসছি, ছেলে মেয়েদেরকে একটু বোঝানো, যদি ওরা কিনতে চায় তাহলে আমি একটু বিক্রিও করতে পারবো। তা বললো ঠিক আছে আসেন। তখন ওই আমার প্রথম দিন, যা আমি আজও আমি যাই মরা এখন তো হয়তো বলতে পারবো না, এটা ভুলারও নয়। তাও তখন আমি যে যখন আমি স্টুডেন্টদের বললাম, আর ওই যে স্যার বলে দিল যে পরিবেশ বান্ধব কলম, তখন আমি ওই পরিবেশটারে আমার মাথার ভিতরে ঢুকাই নিলাম যে দেখো তোমরা যে সাধারণত যে প্লাস্টিকের কলমগুলো ব্যবহার করো, এটা লেখা শেষে ফেলে দিলে মাটিতে পড়ে, মাটির ক্ষতি হয়, পরিবেশের ক্ষতি হয়। আর আমার এই কলমটা তোমরা ব্যবহার করার শেষে ফেলে দিবা, মাটির সাথে অল্প সময় মিশে যাবে। তো তখন মনে করেন শীষের দাম কম ছিল, কাগজের দাম কম ছিল, পাঁচ টাকা করে আমি বিক্রি করতাম। তখন ওদেরকে আমি বলেছি, বলার সাথে মনে করেন ওই ক্লাসের ওই ক্লাস সেভেনের একটা রুমেই একটা ক্লাসে আমার দেড়শো পিস কলম বিক্রি হয়ে যায়। তখন আমি ভাবলাম যে না, আমি পারিছি কিছু করতে, আমি
আমার দিয়ে কিছু হবে।
হবে। তখন থেকেই আমার সংগ্রাম শুরু, যুদ্ধ শুরু।
সেখান থেকেই উঠে আসে।
সেইখান থেকেই আমি এসে প্রতিদিন ওই এক দেড়শো করে শীষ কিনতাম, কাগজ কিনতাম, কিনে কলম বানাই বানাই এক একটা স্কুলে যেতাম, পায়ে হেঁটে হেঁটে যেতাম, যে যে বিক্রি করে করে আসতাম। তারপরে আস্তে আস্তে আমার ছেলে, আমার মেয়ে আমার কাজের সাথে হলো, তারাও এখন এই এই কলম আমাদের বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আমার কলম যায়, আমার অর্ডার দেয়, অর্ডার দিলে আমি তাদেরকে কুরিয়ারের মাধ্যমে কলম দিয়ে পাঠাই। এবং আমাদের কাছ থেকে যারা কলম কিনে তারা বাইরের দেশেও তারা পাঠাচ্ছে, মানে আমরা এখনো সরাসরি বাইরের দেশে, মানে আমাদের কাছ থেকে এখানকার লোক নিয়ে তারা বাইরের দেশে পাঠাচ্ছে।
তারা সেটা তারা
জি, এবং আমাদেরকে বলে যে এই কলমটা আমেরিকায় যাবে, এই কলমটা লন্ডনে যাবে, এইভাবে আপনারা তৈরি করে দেন, আমরা দিই। এটা সর্বনিম্ন পাঁচশো পিস কলম আমার অর্ডার নেওয়া হয়।
পাঁচশো পিস অর্ডার নিয়ে, ওটা হলো কাস্টমাইজ।
হ্যাঁ জি, ওটা আসলে এই কাস্টমাইজ, এই কাস্টমাইজ করে নিলে সর্বনিম্ন পাঁচশো পিস।
পাঁচশো পিস।
আগামীতে পরিকল্পনা আছে যে যেমন আমাদের দেশের বেগম রোকেয়া, কিন্তু তিনি কিন্তু দেশে নেই, কিন্তু তার নাম আছে, সে যা করে গেছে তা সবার মাঝে আছে। আমি চাই যে আমি মরে যাওয়ার পরেও যেন সবার মাঝে থাকতে পারে, আমার এই কর্মস্থানটাকে আমি আরো বড় করে যেতে পারি, যাতে আমার মতন অসহায় নাসিমারা এখানে কর্ম করে খেতে পারে এবং তারাও যেন আমার বলতে পারে যে নাসিমা আক্তার এইটা করে রেখে গেছিল, আমরা সবাই। Zero one seven nine seven two three two four zero five এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে এবং আসলে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে।